দিন কয়েক ধরেই টলিপাড়ার অন্দরে জোর গুঞ্জন, যশ নুসরাতের সম্পর্কে নাকি দূরত্ব বেড়েছে। সত্যিই কি তারকা জুটির বিচ্ছেদ হতে চলেছে? কৌতূহলের অন্ত নেই অনুরাগীদের। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একে অপরের ছবিতে লাইক দিলেও জল্পনার রেশ কিছুতেই থামছে না। এমন আবহেই নুসরাত জাহানের ইনস্টাগ্রাম স্টোরিতে দেখা যাচ্ছে একাধিক জীবন দর্শনমূলক পোস্ট। সেখানেই একটি পোস্টে উল্লেখ করা, পরিস্থিতি অনুযায়ী মানুষের সিদ্ধান্ত বদলে যায়। গত বুধবার সকাল থেকেই তারকা জুটির বিচ্ছেদের জল্পনায় সরগরম টলিপাড়া। টলিপাড়ার মোস্ট হ্যাপেনিং কাপল যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান নাকি একে অপরকে ইনস্টাগ্রামে ফলো করছেন না। নেটপাড়ার সেই আবিষ্কার থেকেই জল্পনার সূত্রপাত। সেই জল্পনা চকে আবার ঘৃতাহুতি দেয় তাদের আলাদা ঘুরতে যাওয়ার খবর। মা, বাবা, বোন এবং ছেলে ঈশানকে নিয়ে নুসরাত গিয়েছিলেন দার্জিলিং বেড়াতে। শৈলশহর থেকে একগুচ্ছ ছবি শেয়ার করে জানান দিয়েছিলেন তিনি সময়টা বেশ উপভোগ করছেন। আর যশ তার প্রথম পক্ষের ছেলে রায়াংশকে নিয়ে গিয়েছিলেন থাইল্যান্ডে বেড়াতে। কিন্তু এমন আবহে মাঝে মধ্যে অভিনেত্রী ইনস্টা স্টোরিতে শেয়ার করা একাধিক পোস্টে মন খারাপের আভাস। সেখানে কখনো মাতৃত্বের পাঠ দেওয়া পোস্ট শেয়ার করেন, আবার কখনো বা তার পোস্টে থাকে জীবনের কঠিন সিদ্ধান্ত নেওয়ার কথা।